চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে গোড়া কেটে আগায় ঢালো পানি তোদের চিনি। আর কতকাল করবি রে শয়তানি, আর কতকাল করবি রে শয়তানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরে যুবক ভাই, আমি আপনাদের পঞ্চগড় জেলার একজন তরুণ বক্তা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি সূরাত আহজাব থেকে 72 নম্বর আয়াত আমি উপস্থাপন করেছি, তিলাওয়াত করেছি। আমার ভাইরা, এটা যেহেতু কোরআনের মাদ্রাসা, আমার ভাইরা কোরআন দিয়ে কিছু কথা বলার দরকার আছে না নাই? কথা বলেন, আরো জোরে বলেন, দরকার আছে না নাই? এরে বন্ধু, আমার আল্লাহ নূর নামক কোরআন শরীফ আমাদের মাঝে অবতীর্ণ করলেন। আমাদের মাঝে অবতীর্ণ করার পূর্বে আরে বন্ধু, ওই জানাস সামাওয়াতি ওয়াল আরদ, প্রথমে আমার আল্লাহ আসমানের কাছে এই কোরআন নাজিল করার জন্য প্রস্তাব রেখেছিল। আসমান ডাক দিয়ে বলতেছেন, মাওলা, আপনি আমাদের কাছে আমানত দেবেন, আপনি আমাদের মাঝে উপঢৌকন দেবেন, এটা আমার জন্য রহমত, আমি আসমানের জন্য বরকত। কথা বলেন ঠিক কিনা? এরে বন্ধু, কে আছো রাস্তায় যুবক ভাই রে, কেন কোরআন শুনবা না, কেন কোরআন মানবা না? এরা বন্ধু, কেন কোরআনের মাহফিলে বসবা না? আমার মন সাক্ষী দেয়, আজকের এই মাহফিলটি আপনাদের এলাকার জন্য রহমত। কথা বলেন ঠিক কিনা? এরে যুবক ভাই, আমার ধর্মপ্রিয় মুসলমান ভাইরা রে, আজকের এই মাহফিলটি এই এলাকার জন্য বরকত। কথা বলেন ঠিক কিনা? এরা যুবক ভাই, কে আছো গো মুসলমান দাবি করিয়া এখনো রাস্তাঘাটে সময় নষ্ট করতেছো? কে আছো এখনো ঝালমুড়ির দোকানে? কে এখনো আছো কসমেটিকের দোকানে? এরে বন্ধু, এসে যাও কোরআনের মাহফিলে, কোরআনের বরকতের সামিয়ানার নিচে বসে যাও। আমার আল্লাহ, কি ভাই সমস্যা? আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমি আসমানের কাছে কোরআন নাজিল করার জন্য প্রথমেই পেশ করেছিলাম। কোরআন বলেছে আমানত গ্রহণ করব। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আসমান, যদি আমানতের খেয়ানত হয়, তখন আসমান বললেন কি হবে? কয় তাহলে পরকালে শাস্তি হবে। আমার ভাইরা, আল্লাহর শাস্তি নরম না কঠিন? কথা বলেন, নরম না কঠিন? হালকা না কঠিন? আল্লাহর শাস্তি খুব কঠিন। এই জন্য আসমান বুঝতে পেরে বলতেছেন, আল্লাহ যদি আমানতের খেয়ানত হয়ে যায় তাহলে কি আমার দ্বারা এই আমানত গ্রহণ করা সম্ভব না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে আলাস সামাওয়াতি ওয়াল আরদ, এরপরে জমিনের কাছে পেশ করলেন, এই জমিন তোমার কাছে আমানত দিতে চাই। জমিন ডাক দিয়ে বলল, আপনি আমাকে আমানত দেবেন, এটা আমার জন্য সৌভাগ্য, আমি এক বাক্যে গ্রহণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে তাকেও ডাক দিয়ে বলল, জমিন রে, যদি আমানতের খেয়ানত হয়ে যায় শাস্তি হবে। অনেক লম্বা কথা, আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। আমার ভাইরা, স্লিপের মধ্যে লিখে দিয়েছে মাত্র 30 মিনিট। জোরে বলেন কয় মিনিট? 30 মিনিটের মধ্যে কয়টা কথা বলবো? এই জন্য অনেক কথা গুছাই দিছি, সংক্ষেপে যতটুকু পারা যায়। খুব তৃতীয় বক্তার আলোচনা ওইভাবে মন দিয়ে কেউ শোনে না, তবে আমি যদি গোছায় বলতে পারি, আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? যুবক ভাই যারা আছো, কোনো টেনশন নাই, তোমাদের জন্য খোরাক আছে, তোমাদের জন্য খোরাক সামনে আছে, একটু ধৈর্য ধারণ করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে ওয়াল জিবাল, পাহাড়ের কাছে আল্লাহ তাআলা পেশ করলেন। পাহাড় ছোট না বড়? কথা বলতে হবে, ছোট না বড়? আমাদের চেয়ে বড় নাকি? আমাদের চেয়ে কত বড়? অনেক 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 বড়। তো জিবাল, এই পাহাড়ও এক পর্যায়ে বলল, আমিও পারবো না, কারণ আমানত গ্রহণ করতে গিয়ে যদি খেয়ানত হয়ে যায় তাহলে মাওলা পাকের শাস্তি আমি গ্রহণ করতে পারবো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে ওয়াহামালাহাল ইনসান, মানুষের কাছে পেশ করলেন। তাফসির ইবনে কাসিরের লেখক লিখেন, যখন মানুষের কাছে অর্থাৎ আদমের কাছে পেশ করেছেন, প্রথমে কার কাছে পেশ করেছেন? আমাদের আদি পিতার নাম কি? জবান খুলে বলতে হবে, আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের আব্বা জানের কাছে যখন পেশ করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গ্রহণ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এত বড় আসমান, এত বড় জমিন, এত বড় পাহাড়, এই ছোট্ট একটা কোরআন এর এত ওজন, এত ওয়েট, আসমান জমিন পাহাড় কেউ গ্রহণ করে নাই। মাত্র 6-7 ফিট, এই মাত্র এতটুক দেহের অধিকারী মানুষ তারা এই আল্লাহর কোরআন গ্রহণ করেছে। এখন আপনারা বলতে পারেন যে হুজুর আমরা মানুষ শ্রেষ্ঠ। এখন আমি আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ। এখন কেন এখানে প্রশ্ন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এতদিন আমরা শুনছি যে মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ। কেন সৃষ্টি শ্রেষ্ঠ? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমি বনি আদমকে সৃষ্টি শ্রেষ্ঠ হিসাবে আখ্যায়িত করলাম। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এর বন্ধু, কারণ কি জানো নি? এক নম্বর কারণ, আল্লাহর কোরআন আমরা গ্রহণ করেছি, আল্লাহর কোরআন আমরা তেলাওয়াত করি, আল্লাহর কোরআন আমরা মুখস্থ করি। আমার বন্ধুরে, কোরআন দিয়ে আমরা পরিবার চালাই, কোরআন দিয়ে আমরা সমাজ চালাই, যার কারণে আমার আল্লাহ কোরআন ওয়ালাদের সম্মান বাড়িয়ে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ ডাকতে বলতেছেন, রে বান্দা, কেউ কোরআন যদি তোমরা মানো, কোরআন মানলে জিরো থেকে আমি মাওলা হিরো বানিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর বান্দা আমার, কোরআন যদি না মানো, তুমি যদি প্রধানমন্ত্রী হও, তুমি যদি রাষ্ট্রপতি হও, আমি আল্লাহ তোমাকে হিরো থেকে জিরো বানিয়ে দিব। কথা কোন ঠিক কিনা? বিগত দিনের কথাকে আপনাদেরকে বলতে হবে, যেহেতু মাদ্রাসার মাহফিল বারবার রিকোয়েস্ট করতে, হুজুর গরম কোনো বক্তব্য চলবে, তা আমিও চাচ্ছি ওদিকে না যাইতে। এক এক জায়গার পরিবেশ এক এক ধরনের, এই জন্য আমি ওই দিকে যেতে চাচ্ছি না। তবে আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য দেখেন কোরআন ওয়ালাদেরকে সম্মান করার দরকার আছে না নাই? কোরআন যদি আপনি পড়তে পারেন, কোরআন যদি আপনি তেলাওয়াত করেন, কোরআন ওয়ালাদেরকে আপনি যদি মহব্বত করেন, তবে এই যে মাদ্রাসার ছাত্রদেরকে যদি মহব্বত করেন, লজিং যদি খাওয়ান, আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে তাকেও আল্লাহ পাক তারও মর্যাদা বাড়িয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে অনেক মানুষ আছে আলেমদেরকে দেখলে বাঁকা চোখে তাকায়, এমন মানুষ আছে না নাই? কথা বলেন আছে না নাই? তাহলে বোঝা গেল এরা পূর্ণাঙ্গ ইমানদার না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওলামায়ে কেরাম আপনাদের দাঁড়ে দাঁড়ে গিয়ে, আপনাদের বারে বারে গিয়ে আমাদেরকে আমাদের ইমান ঠিক করার জন্য কথা বলে, ঠিক কিনা বলেন? আমাদের যাদের পাঞ্জাবি নাই, হুজুররা আমাদেরকে বলে, ভাই এই শার্ট প্যান্ট বাদ দিয়ে রসুলের তরিকা সুন্নত মোতাবেক চলেন। আমাদেরকে বলে কি বলে না? যদি মাথায় টুপি না থাকে তাহলে হুজুর কি বলে? খালি মাথায় টুপি উঠায় দেয়। কি সভাপতি সাহেব, আছে না নাই? এই জন্য সঙ্গীত শিল্পী বলেন, খালি মাথা পাইয়া বলবো হুজুর টুপি দিতে চাই, বলেন খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চাই, মসজিদের ইমাম মুয়াজ্জিন হাত তুলিয়া তোমার জন্য দোয়া করে, বলো আমিন ও আমিন, বলো আমিন ও আমিন।
আবার ওই হুজুরের এই দেখো তোমায় ডাইকা নিয়া, আবার ওই হুজুরের এই দেখো তোমায় ডাইকা নিয়া তাবলিগে পাঠায়, জিহাদে পাঠায়, চরমোনাই পাঠায়, খালি মাথা পাইয়া। আপনারা বলবেন হুজুর টুপি দিতে চাই, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চাই, বলেন খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়। কথা কয় না রে মুসলমান। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চাই, বলেন খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চাই। ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঠান্ডা লাগছে আপনাদের? কথা বলেন, ঠান্ডা লাগছে? ঠান্ডার দিন গত কয়েকদিনের তুলনায় মোটামুটি 2-3 ঠান্ডার দিন যতই বলেন না তারপরেও ঠান্ডা আছে না নাই? তাহলে একটু শরীরটাকে গরম করার জন্য মাঝে মাঝে দু একটা সঙ্গীত গাইব, চলবে কি চলবে না? যুবক ভাই কথা বলতে হবে, চলবে কি চলবে না? তাকবীর দেন তো একটা, লিল্লাহে তাকবীর, আওয়াজ করে বলতে হবে না রে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। কথা কয় না, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই। কথা কয় না। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এমন জোরে তাকবীর দিবেন রাস্তাঘাটে যারা আছে ওরা মনে করবে যে প্যান্ডেল ভর্তি হয়ে গেছে, পরে গেলে আর জায়গা পাবো না। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। আলোচনা চলবে কি চলবে না? চলবে কি চলবে না? একটু গরম পানি লাগবে, কে আছে একটু গরম পানি দিয়ে যান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহ কোরআন নাজিল করলাম। এই কোরআন নাজিল করার কারণে যাদের উপরে কোরআন নাজিল করলাম, কোরআন যারা মানবে তাদের মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি। জোরে কথা বলেন ঠিক কিনা? এরা বন্ধু, আমার ভাইরা, আমার মর্যাদা, আমাদের মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। এই জন্যই খুশি হলে চলবে না। এক জায়গায় আমাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ, অন্য জায়গায় আবার বলতেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ পৃথিবীর জমিনে কিছু কিছু মানুষ আছে আমার বন্ধু, যাদের আমি আল্লাহ কলব দিয়েছি, যাদের আমি আল্লাহ কান দিয়েছি, আল্লাহ আমি যাদেরকে চোখ দিয়েছি, এই দিল দিয়ে তারা বোঝে, এই কর্ণ দিয়ে তারা বোঝে, এই কান দিয়ে শোনে, চোখ দিয়ে দেখে, দেখার পরেও যারা না দেখার ভান করে, শোনার পরে যারা না শোনার ভান করে, তাদেরকে আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কথাকার আরো ধরে বলতে হবে, কথাকার। এই জন্য কোরআন মানলে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিবেন, আর কোরআন যদি না মানেন আল্লাহ তার মর্যাদা কমিয়ে দেবেন। কথা বলেন ঠিক কিনা? আমার বাইরে খাঁচার মধ্যে ময়না পাখি আছে না নাই? আমরা পোষ মানাই, কথা বলেন ঠিক কিনা? খাঁচার মধ্যে ময়না পাখিকে রাখা হয়। আমার বন্ধু, ময়না পাখিকে আমরা দেখি আর বলি, এরা ময়না, তোমাকে এত সুন্দর করে আমার মৌলা বানাইছে, এত সুন্দর চেহারা দিচ্ছে, এত সুন্দর তোমাকে গঠন দিয়েছে। ময়নাও ডাক দিয়ে বলতেছে, আরে জাতির মানুষ রে, আমি যে ময়না সুন্দর, আমি যে পাখি সুন্দর তোমরা বলছো, আমি যে সুন্দর, এটা আল্লাহ কোরআনুল কারীমের কোথাও বলে নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে কথা বলতে হবে, ঠিক কিনা? কিন্তু আমার বন্ধুগণ, মানুষ যে সুন্দর, এই কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আরে মানুষ, তোমাকে অনেক সুন্দর করে বানাইলাম। কথাকার? আরো আওয়াজ করে বলতে হবে, কথাকার? আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দা, তোমার সুন্দর করে একটা দেহ দান করলাম, সুন্দর করে দুইটা শোনার জন্য কান দান করলাম, দেখার জন্য দুইটা চোখ দান করলাম, আমার বন্ধু দুইটা হাত দান করেছেন কে? এত সুন্দর অমায়িক করে চমৎকার করে বানিয়েছেন কে? এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, বান্দা, আমি তোমারে বানাইলাম, মায়া করে দয়া করে বানাইলাম, আমার গোলামি বাদ দিয়া বান্দা তোমরা কার গোলামি করতে চাও? আমার কথা বাদ দিয়া তোমরা কার কথা শুনতে চাও? আছে না নাই? আল্লাহর কথা বাদ দিয়া আমরা মানব রচিত আইন প্রতিষ্ঠার জন্য মানুষের পিছনে, শয়তানের পিছনে দৌড়াই, আছে না নাই? চুপ করে থাকে ধোকাবাজ, বলবো কি বলবো না? চুপ করে থাকে ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। কথা কন, চুপ করে থাকে ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ। গোড়া কেটে গোড়া কেটে আগায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি, আর কতকাল করবি রে শয়তানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। কথা অ্যাঙ্গেলে হবে, অ্যাঙ্গেলে কিছু হবে, অ্যাঙ্গেলে কিছু হবে, প্যান্ডেলে। আমি ইশারা দেওয়ার দায়িত্ব আপনাদের বুঝে নেওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমরা ওই সমস্ত কুচক্রী মহল দুষ্টদের পিছনে, যারা মানব রচিত আইন প্রতিষ্ঠার জন্য কাজ করে, তাদের পিছনে আমরা আর যাব। আমার ভাইরা, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে। কথা বলেন ঠিক কিনা?